বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, 40 বিক্রি হয়েছে।
আচ্ছা, কত দিয়ে বিক্রি করছেন ভাই?
1,40,000।
1,40,000 টাকা দিয়ে বিক্রি করছেন। দাম চাইছিলেন কত?
55।
55 দাম চাইছিলেন। এই গরুটার একটা আইডিয়া করেন, আনুমানিক বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
বডি সহকারে 8 মণ হবে।
8 মণ হবে। বয়স কেমন হচ্ছে ভাই গরুটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু পেছনে যান, আমরা গরুটা একটু দর্শকদের দেখাই। দর্শক, অনেক সুন্দর একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে। সিংড়া হাটের মধ্যে মোটামুটি সেরা বড় সাইজের যেগুলো গরু আছে তার মধ্যে এটি একটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে নাটোর জেলার সিংড়া গরুর হাটে। 2025 কুরবানিকে টার্গেট করে সিংড়া গরুর হাটে কেমন ধরনের সব বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো উঠছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। যদিও এই মুহূর্তে হাটে আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে ছাতা নিয়ে গরু ধরে রেখেছে। তো দেখি আজকে এই হাটে গরু কেমন দরদামে বিক্রয় হচ্ছে। আর এই হাটের হাসিল হচ্ছে প্রতিটি গরুতে গরু যিনি কিনে তাকে দিতে হয় 600 টাকা, আর গরু যিনি বিক্রি করে তাকে দিতে হয় 120 টাকা। এই মোট 720 টাকা এই হাটের হাসিল। আর এই হাটটি চলে হচ্ছে প্রতি সোমবার করে, বেশ জমজমাট ভাবেই চলে। চলুন তাহলে দর্শক, আজকে আমরা এই নাটোরের চলন বিলের সিংড়া গরুর হাট থেকে 2025 কুরবানি উপযুক্ত গরুগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ দাদা,
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছেন 5টা ভাই।
5টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ 5টা, এখন আর একটা আছে ভাই।
এখন কয়টা আছে? এই একটা আছে, এইটা।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
2 দাঁত
2 দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই। এখন 130 দাম হয়েছিল ভাই, বেশি এখন তো 125 দাম হচ্ছে। এখন আর বেচবো না ভাই, আমরা
ঘরত নিয়ে যাবেন, ফেরত নিয়ে যাবেন?
এখন ঘুরতে যাবো আমরা।
আচ্ছা, এই গরুটার বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে?
আপনার 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, 4.5 মণ উনি টার্গেট করছে, হতে পারে। আইডিয়া। এটা বাড়ির না ব্যবসার?
এটা ব্যবসার।
ব্যবসার গরু না? আচ্ছা, এটা জাতে কি জাত জানা আছে আপনার?
হ্যাঁ এটা বেশি।
দেশি জাত। আচ্ছা আচ্ছা, আর গোস্তের ওজন বলছেন 4.5 মণ হতে পারে,
আপনার সরকার আপনি 5 মণ হবে, একবারে ভুড়ি টুড়ি সহকারে।
বডি সহ 5 মণ হবে।
হ্যাঁ 5 মণ হবে।
আচ্ছা, আর গোস্তের ওজন হলে 4.5 মণ হতে পারে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে খুবই বড় এবং কালারটা অনেক মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই। এই গরুটা কি আপনার বাসায় পালন করতেন না ব্যবসার?
না না, বাসায় পালন করছি।
বাসায় পালন করছেন। বয়স কেমন হচ্ছে ভাই গরুটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু পেছনে যান, আমরা গরুটা একটু দর্শকদের দেখাই। দর্শক, অনেক সুন্দর একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে। সিংড়া হাটের মধ্যে মোটামুটি সেরা বড় সাইজের যেগুলো গরু আছে তার মধ্যে এটি একটি।
আচ্ছা, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম 240 দাম চাইছি আমি,
আচ্ছা, 240 দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
210-15।
210-15 দাম হচ্ছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই গরুটার আজকে হাটে দাম হচ্ছে 210 থেকে 15 দাম হচ্ছে। এটা এই গরুটার আপনার হচ্ছে বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক আইডিয়া?
9 থেকে 10 মণ হবে।
9 থেকে 10 মণ। কখনো স্কেলে মাপছিলেন?
না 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 না, আইডিয়া করছি।
মাপা হয় নাই না, একটা আইডিয়া করছেন, কম বেশি হলে হতে পারে। মোটামুটি কত টার্গেট হলে গরুটা সেল করবেন ভাই?
আমার নিয়ত 30 25 30 হলেই বিক্রি করবো।
আচ্ছা, 230 থেকে 25 হলে সেল করে দেবেন।
25 30।
আচ্ছা, আপনি তো ব্যবসায়িক মনে হচ্ছে নাকি বাসার গরু?
না, আমার বাসায় বাড়ির গরু করে।
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করেন, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে গরুটা যদি বিক্রি না হয়। একটাই আপনার গরু, একটাই গরু, নাম্বারটা বল।
হ্যাঁ, না আরেকটা আছে, যে এটা আছে,
ও আরেকটা আছে পাশে। আচ্ছা, আমরা আরেকটা গরু আছে দেখাবো আপনাদেরকে।
আরেকটা যে
দুইটা তো সেম কালার, একই কালার, কালার একই কালার।
কালার একটি,
এই যে দুইটা গরু দেখাচ্ছি দর্শক। এটাও লাল কালারের মধ্যে একটি সুন্দর একটি গরু। জাতে কি জাতে গুলো গরু?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। আর এটা দেখালাম, এটা
ওইটা হচ্ছে দেশি বলে, একে 10 লাখ বলে, একেবারে 10
দোয়াশলা গরু, ক্রস জাতের বলা যায়। আচ্ছা, আর একটা শাহিওয়াল।
সাইওয়াল।
শাহিওয়ালটার বয়স কেমন হচ্ছে বড় ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়ালটা দুই দাঁত হচ্ছে। একটু সামনে যান, আমরা দেখাই গরুটা। হ্যাঁ, দাঁতে দুই দাঁত। আচ্ছা, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি হচ্ছে 200 দাম চাচ্ছি, 2 লাখ।
2 লাখ দাম চাচ্ছেন, অর্থাৎ 200 দাম চাচ্ছেন। আর আজকে হাটে কেমন পর্যন্ত ক্রেতারা দাম বলেছে আজকে এ পর্যন্ত?
এটা 70 থেকে 80 হাজার দাম বলছে।
170 থেকে 1,80,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
তো এটা মোটামুটি কত টার্গেট হলে ছাড়বেন?
এটা আমার মেয়ের যে 200 টাকবো ছাড়বো, এখন 5-10 কম হতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, গরু যদি কেউ নিতে চায় তো আপনার নাম্বারটা আমি দিয়ে দিই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01725767538।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঞ্জিল আলী, যোগেন্দ্রনগর, চাঁচকৈড়, গুরুদাসপুর।
মঞ্জির আলী। আপনার বাসা কোথায়? চাঁচকৈড় গুরুদাসপুর থেকে নিয়ে আসছিলেন। আচ্ছা দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের সাথে আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করলে করতে পারবেন আর কি। আজকের হাটে ক্রেতার সংখ্যা খুবই কম আছে ভিউয়ার্স। আজকে হাটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে ক্রেতা এবং হচ্ছে গরুর বেচা বিক্রিও কম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটা।
এই একটাই। এই গরুটা কি বাসায় পালন করতেন? বাড়ির গরু, গৃহস্থ মানুষ আপনি। আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা দেশি,
দেশি জাতের গরু। লাল কালারের মধ্যে সুন্দর একটি দেশি জাতের গরু আপনাদেরকে দেখাচ্ছি, মাঝারি সাইজের, বড়ও না ছোটও না। আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এর দরদাম কেমন চাচ্ছেন? বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ 40 বিক্রি হয়েছে, 1,40,000।
আচ্ছা, কত দিয়ে বিক্রি করছেন ভাই? 1,40,000 টাকা দিয়ে বিক্রি করছেন। দাম চাইছিলেন কত?
55। 55 দাম চাইছিলেন, 1.55। আচ্ছা, 1.55 দাম চাইছিল, 1,40,000 টাকা দিয়ে গরুটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই গরুটার বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক আইডিয়া?
5 মণের উপরে হবে।
5 মণের উপরে হবে। আচ্ছা, 5 মণের উপরে হবে ভিউয়ার্স। এই গরুটা বিক্রি হয়েছে আজকে 1,40,000 টাকা দিয়ে। যে ভাইয়ের গরু। ভাই, এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা কি জাত?
দেশি গরু। দেশি গরু।
দেশি গরু।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি।
দাঁতে নাই না।
এটা কি কুরবানি দেওয়া যাবে? কুরবানি উপযুক্ত?
হ্যাঁ, কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, কুরবানি উপযুক্ত। তো দরদাম কেমন চাচ্ছেন আজকে?
দর দর যাচ্ছি 50, 65।
150 থেকে 165 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি।
হাটে কেমন দাম হচ্ছে আজকে এটার?
দাম হচ্ছে 35, 36, 32, 30 কয়, এরকম দাম হচ্ছে।
এইরকম দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে বডি সহ?
5 মণের উপরে যাবে।
5 মণের উপরে যাবে।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি করতে পারবেন এই গরুটা মোটামুটি?
গরুটা 40-45 হলে বিক্রি করা যাবে।
1,40,000 থেকে 45,000 টাকা হলে গরুটা সেল করতে পারবেন।
হ্যাঁ, সেল করতে পারবে।
আচ্ছা, এটা ব্যবসার গরু না ভাই?
না, আমার বা পোষা গরু।
বাড়ির গরু না?
হ্যাঁ
আচ্ছা, বাড়ির গরু। দর্শক, হাটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে আসলে ভিডিও করা একটু অনেকটাই কঠিন হয়ে পড়েছে। তারপরেও চেষ্টা করবো আপনাদেরকে আজকে সিংড়ার হাট থেকে অনেক সুন্দর সুন্দর যেগুলো গরু উঠছে হাটে সেগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাকা,
আচ্ছা, এই সুন্দর একটি গরু দেখছি, এই গরু কি আপনি কিনছেন আজকে?
কিনেছি
আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন এই গরুটা?
170,
একটু সামনে আসেন, আপনাকেও দেখাই।
170।
170 দিয়ে নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাইছিল এই গরুটার?
দাম চাইছিল 1,80,000 90,
1,80,000-90 দাম চাইছিল। আর নিলেন কত দিয়ে বললেন?
পরে 70
70 দিয়ে নিছেন। আচ্ছা, এটা কি কোরবানির জন্য নিছেন না ব্যবসার জন্য নিছেন?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য নিছেন। আচ্ছা, এই গরু কি আপনি ব্যবসা আবার বিক্রি করবেন গরুটা?
আজ
গরুটা আবার বিক্রি হবে। এই গোস্তের ওজন কেমন আসতে পারে এই গরুটা?
7 মন।
7 মণ হবে টার্গেট করছেন। আপনার যেহেতু অভিজ্ঞতা আছে 7 মণই হবে, কম হবে না। তো যাই হোক, এই গরুটা কি জাতের গরু নিছেন আপনি?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, 7 মণ গোস হবে। এই যে ভিউয়ার্স, হাটে এই যে গরুগুলা দেখছেন, সিংড়ার হাটে খুবই সুন্দর সুন্দর গরু উঠে থাকে। দেখি আরো কিছু ব্যবসায়ী ভাই বা যারা গৃহস্থ যারা আছে তাদের সাথে কথা বলে গরু দেখাবো। আজকে লাল কালারের গরু হাটে বেশি আসছে, এটাও লাল কালারের মধ্যে একটি গরু দেখছি। ভাই, এই গরুটা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
2 দাঁত। আর এটা জাতে কি জাত?
এটা দেশি ভাই।
দেশি জাতের গরু, ষাঁড় গরু। তো ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন আজকে?
ভাই 30,000 টাকা দামের।
1,30,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1,30,000।
আর হাটে আজকে কেমন দাম হচ্ছে আপনার এই গরুটা?
ভাই বিভিন্ন দাম,
কেমন দাম হচ্ছে ভাই আজকে?
একজন এক দাম বলিচ্ছে ভাই।
সর্বশেষ কত বলে গিয়েছে আপনার কাছে এই গরুটার দাম?
25,000 ভাই, 25,000 বলেছে ভাই।
1,25,000 টাকা দাম হয়েছে এই গরুটার। তো এটা কত টার্গেট করছেন, কত হলে আপনি এটা বিক্রি করতে পারবেন?
ভাই ওরকম আপনার 28,000 টাকা হলে আমি ছেড়ে দেবো।
1,28,000 টাকা হলে গরুটা সেল করবেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
পোস্তর ওজন ভাই আপনি 4, 4.5 মন।
4.5 মণ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটা আনুমানিক আইডিয়া 4.5 মণ এই গরুটার গোস্তের ওজন হবে। এটা কি ব্যবসার না বাড়ির ভাই?
বাড়ির।
বাড়ির গরু, বাড়ির গরু এটা। আরো অনেক সুন্দর একটি গরু দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা সিন্ধি জাত, সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার না? আচ্ছা, দাঁতে কয় দাঁত আছে এই গরুটা?
4 দাঁত,
4 দাঁত আছে না? দরদাম কেমন চাচ্ছেন?
চাচ্ছে 160।
1,60,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
1,60,000 টাকা উনি দাম চাচ্ছে। তো এই গরুটার একটা আইডিয়া করেন, আনুমানিক বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
বডি সহকারে 8 মণ হবে।
8 মণ হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা হাটে আজকে কেমন দাম উঠেছে?
ওই দাম ফার্স্টে 40 করছিল, এখন কয় 35, 32।
আচ্ছা আচ্ছা, 1,35,000-32 এরকম দাম হচ্ছে, 40 পর্যন্ত উঠছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটা কেমন টার্গেটে আছে, কত টাকা হলে এই গরুটা আপনি বিক্রি করতে পারবেন, পড়তে হবে আপনার?
40 হলে বিক্রি করব।
1,40,000 টাকা হলে এই গরুটা বিক্রি করবেন।
1,40,000 হলে বিক্রি করব।
আচ্ছা, 1,40,000 টাকা হলে উনি এই গরুটা বিক্রি করবে আজকে হাটে। ভাই, এই গরু কয়টা নিয়ে আসছেন ভাই আপনি আজকে?
আমি গরু নিয়ে এসেছি তিনটা।
তিনটা গরু নিয়ে আসছেন, ব্যবসার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাই হচ্ছে ব্যবসায়িক, ব্যাপারী মানুষ। এই গরুটা হচ্ছে কি জাতের গরু ভাই?
গরু সিন্ধি জাতের।
সিন্ধি জাতের গরু না? আচ্ছা, সিন্ধি জাতের একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি কুরবানি উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
কুরবানি উপযুক্ত হয়ে গেছে, তবে দাঁতে নাই না?
না,
দাঁতে নাই। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে হাটে?
চাওয়া দাম 145।
চাওয়া দাম 105।
হ্যাঁ,
আচ্ছা, আর আজকে হাটে কেমন দাম হচ্ছে?
122 পর্যন্ত দাম কয়।
122 পর্যন্ত দাম লাগিছে। আচ্ছা, তো মোটামুটি এই গরুটার গোস্তের ওজন বডি সহ কেমন আসতে পারে ভাই?
বডি সহ মোটামুটি 7.5 মণ,
বডি সহ 7.5 মণ হতে পারে। তো কত টাকা দাম হলে আপনি এই গরুটা সেল করতে পারবেন, মানে আপনার পড়তে হবে?
30-32।
1,30,000 থেকে 32,000 টাকা হলে গরুটা আপনি সেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
তাহলে আপনার কিছু পড়তে হবে এই তো।
হ্যাঁ।
সাদা কালারের মধ্যে একটি গরু দেখছি, এই যে গরু। আপনার এই গরুটা কি জাতের গরু?
এটা দেশাল,
দেশাল জাতের গরু। এটা হচ্ছে ষাঁড় গরু। বয়স কেমন হচ্ছে? দাঁতে কয়টা হয়েছে?
দাঁত এখনো হয়নি।
দাঁত এখনো হয় নাই।
হ্যাঁ।
কুরবানি দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, 2 বছর পার হচ্ছে।
কুরবানি দেওয়ার মতো বয়স হয়ে গেছে।
যে
আচ্ছা, আপনার এই গরুটার বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
এটা 3 মণ, 3.5 মণ।
3 থেকে 3.5 মণ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আইডিয়া করছেন। দরদাম কেমন চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 105।
105 দাম চাচ্ছেন।
যে
আর হাটে দাম আজকে কেমন হচ্ছে? আজকে
ওই 90, 92, 95 এরকম দাম বলছে।
90, 92, 95 এরকম দাম বলছে না?
যে হ্যাঁ, মানে 100 হলে গরু ছেড়ে দিব, ছেড়ে দেবো।
কত হলে বিক্রি করা যায় গরুটা? 100 হলে ছাড়ে দিবেন।
যে
আজকে বৃষ্টি হচ্ছে হাটে, গুড়ি গুড়ি বৃষ্টি, ক্রেতা কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা কম।
ক্রেতা কম। একটাই নিয়ে এসেছিলেন?
না, আমরা দুইটা নিয়ে আইছি।
পাশে ওইটাও আপনার?
যে
আচ্ছা, ওটাও কি দেশাল জাতের?
হ্যাঁ, ওটা দেশাল।
এটাও দেশাল জাতের গরু।
হ্যাঁ,
এই গরুটা হচ্ছে যে কি দাঁত হয়েছে না ওই একই বয়স?
না, একই বয়স।
একই বয়স। তো এটার দাম কেমন চাচ্ছেন কাকা আপনারা? 1,20,000। তো মুরব্বী, এটার দাম কত চাইলেন আপনি?
1,20,000 টাকা দাম চাচ্ছি, 10 হলে আমি গরুটা ছেড়বো।
আচ্ছা, তো 1 লক্ষ। আচ্ছা, তো এটা বাড়ির গরু না?
আচ্ছা, কি তান যে বাড়ি গরু 1,10,000 হলে ছাড়বো।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে গরুটা? 1,10,000 হলে ছেড়ে দিবেন।
যে
আর আজকে হাটে কেমন দাম হচ্ছে?
হাটের দাম হচ্ছে 100, 102, 105।
এরকম দাম হচ্ছে।
যে
আচ্ছা, আজকে হাটে এরকম দাম হচ্ছে এই গরুটার। গোস্তের ওজন কেমন আসতে পারে আজকে?
আসতে পারে 3.75 মণ, 3.75 মণ হবে তো।
3.75 মণ হবে, তাই না?
যে যে 3 মণ 30 কেজি বাড়ির গরু।
আচ্ছা, 3.75 মণ হবে। বাড়ির গরু, বাড়ির গরু। সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার সিংড়া গরুর হাটে। এই হাট হচ্ছে প্রতি সোমবার করে চলে। তো আজকে দেখানোর চেষ্টা করলাম নাটোরের চলনবিলের সিংড়া গরুর হাট থেকে 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক হাটে নতুন গরুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আল্লাহ হাফেজ।